কিছু মানুষ আছে যারা অহেতুক মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে মিষ্টি বুলির মোড়কে ঠেস দিয়ে কথা বলতে পারে মজা করার বাহানায় অপমান করতে পারে অচেনা মানুষকে জীবিকার নিরিখে তুই বলে সম্বোধন করতে পারে বয়সে বড় বলে ছোটদের মতামতকে সম্মান না দিতে পারে পদে উঁচু বলে নিচু পদের কলিগকে অহেতু সায়স্তা করতে পারে উপার্জন বেশি বলে স্বল্প উপার্জনের পরিচিতকে নিচু দেখাতে পারে এবং মজার বিষয় হল মানুষের সাথে এত খারাপ ব্যবহার করার পরেও দিনের শেষে এরাই ভালো থাকে বহাল তবিয়তে থাকে আনন্দে থাকে চোখ থেকে তো তাদের ঝরে যারা বুকের ভেতরে একটা সংবেদনশীল মন নিয়ে ঘরে